প্রাণকে আয়াম করা কথার অর্থ হচ্ছে প্রাণায়াম, আর সংস্কৃতে আয়াম কথার অর্থ বিস্তার করা, আপনার লাইফ স্প্যানকে বিস্তার করা। প্রাণ যোগ আয়াম, প্রাণায়াম। অষ্টাঙ্গ যোগের মধ্যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। তো 4 নম্বর স্টেজে প্রাণায়াম। প্রাণায়ামটা অ্যাকচুয়ালি আমাদের জীবনে দারুণভাবে একটা এফেক্ট করে। আপনার যদি গড় আয়ু আমাদের মানুষের যদি 55 থেকে 60 হয়ে থাকে, আপনি যদি ছোটবেলা থেকে প্রাণায়ামে অভ্যস্ত থাকেন তাহলে আপনি অনায়াসে 80 থেকে 90 বছর সুস্থভাবে বাঁচতে পারবেন। আমাদের শরীরে বেঁচে থাকতে গেলে কি দরকার? অক্সিজেন দরকার। Without oxygen we can't survive. আর অক্সিজেনটা আমরা প্রাণায়ামের মাধ্যমে বেশি করে শরীরে প্রবেশ করাতে পারি। এই ভিডিওটা আমার কাছে একটা রিকোয়েস্ট এসছে, অনেক দিন ধরেই আসছে, প্রাণায়ামের ওপরে একটা সম্পূর্ণ বিস্তারিত ভিডিও তৈরি করার জন্য। আজকে হয়তো আমি 3টে প্রাণায়াম দেখালাম, আগামী ভিডিওতে 3টে, তারপরে 3টে, এইভাবে আমি পুরো ভিডিওটা নিয়ে আসবো। আদারওয়াইজ এটা একটা 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। প্রথমেই তাহলে আমি কি বলি, প্রথমে শুরু করা উচিত একটা ক্রিয়া দিয়ে। যখনই আপনি প্রাণায়াম করবেন তার আগে নিশ্চয়ই আপনি আসন করছেন, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, আসনের পরে প্রাণায়াম করছেন। তখন আপনি প্রথমে একটা ক্রিয়া দিয়ে শুরু করবেন, যেটার নাম হচ্ছে কপালভাতি ক্রিয়া। কপালভাতি কিন্তু প্রাণায়াম নয়, এটা একটা ক্রিয়া। সেই নিয়ে বিস্তারিত ভিডিও একটা অন্য ভিডিওতে করব, না হলে ভিডিওটা অনেক এলাবোরেট হয়ে যাবে। তারপর আমরা করব ভস্ত্রিকা প্রাণায়াম, তারপর আমরা করব অনুলোম বিলোম বা পার্সলিপ ব্রিদিং। কপালভাতি কিভাবে করবে? প্রথমে পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসন, এমনকি বজ্রাসন, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি বসতে পারেন। মেরুদণ্ড সোজা রাখবেন। আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলছি নিয়ম কিভাবে প্রাণায়াম করবেন। এইটা আমার ভিডিওটা দেখে আপনি প্র্যাকটিস করা শুরু করুন, আমাকে আর কিছু বলতে হবে না, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন যে আপনার ভেতরে কি চেঞ্জেস হচ্ছে। স্পাইনাল কর্ডটা সোজা করে প্রথমেই আপনি ডিপ ইনহেল, ডিপ এক্সহেল করবেন। কিভাবে? সবথেকে ভালো হয় যদি আপনি সকালবেলা কোনো গাছ তলায় বা কোনো গাছের সামনে দাঁড়িয়ে আপনি এইভাবে যদি অক্সিজেনটা নিতে পারেন, যদি ইনহেলটা করতে পারেন।
সেটা আপনার পক্ষে খুবই উপকার হয়। দেখুন, কপালভাতি শুরু করার আগে দুটো প্রশ্ন আমার আছে। এক হচ্ছে, সবাই কি কপালভাতি করতে পারে? কতক্ষণ ধরে কপালভাতি করা উচিত? হাই ব্লাড প্রেশার থাকলে কপালভাতি করা উচিত? লো ব্লাড প্রেশার থাকলে কি করা উচিত? আমার রিসেন্ট অ্যাবডোমিনাল সার্জারি হয়েছে, তার জন্য কি কপালভাতি করা যায়? বাচ্চারা কি কপালভাতি করতে পারে? বয়স্করা কি কপালভাতি করতে পারে? স্যার, আমার গ্যাস অম্বল অ্যাসিডিটি, আমি কি কপালভাতি করতে পারবো? কতক্ষণ ধরে করবো? সকালে করবো না বিকেলে করবো? খাওয়ার আগে না খাওয়ার পরে? প্রচুর প্রশ্ন। সব প্রশ্নের একটাই উত্তর, খালি পেটে কপালভাতি করবেন। যাদের হাই ব্লাড প্রেশার আছে তারাও কপালভাতি করবেন, কিন্তু কারো গাইডেন্স মেনে চলবেন। আমার এই ভিডিওতে আমি হয়তো ভুলে গেলাম কিছু বলতে, আপনি সেটা বুঝলেন না, তা না, কারো না কারো কাছে যারা এক্সপার্ট তাদের কাছে একবার জেনে নেবেন। কপালভাতি সকলেই করতে পারে, ইভেন বাচ্চারাও করতে পারে, কিন্তু রিদমটা আলাদা হবে, ডিউরেশনটা আলাদা হবে, স্ট্রোক টেকনিকটা আলাদা হবে। প্রথম যেটা করব কপালভাতি, সেটা হচ্ছে এক্সহেল করব শুধু, ইনহেলের ওপর আমরা জোর দেব না। এই কারণেই কপালভাতি ক্রিয়া, প্রাণায়াম না। প্রাণায়ামে ইনহেল এক্সহেল দুটোই আছে সমপরিমাণে, কপালভাতিতে নেই। কপালভাতিতে শুধু এক্সহেল করব, ইনহেল should be automatically. প্রথমে স্ট্যাটিক ওয়ান, তারপরে স্ট্যাটিক টু, তারপরে ডাইনামিক। স্ট্যাটিক ওয়ান এক সেকেন্ডে একবার প্র্যাকটিস করতে হবে আপনাকে, ঘড়ি ধরে এক সেকেন্ডে একবার করবেন। দেখুন, যারা কপালভাতি করতে জানেন না, যারা পারছেন না, তাদের জন্য আমি প্রথমে একটুখানি বলে নিই যে এই যে অ্যাবডোমিনাল অর্গানটা আছে, এই যে অ্যাবডোমিনাল আছে, এটাকে ফোর্সফুলি আমি যখন এক্সহেল করবো এটা ভেতরের দিকে ঢুকবে। যারা পারেন না, মনে রাখুন হাত দুটো পেছনে নেবেন, হাত পা আপনার সম্পূর্ণ বাধা রয়েছে, আপনি ইমাজিন করুন সম্পূর্ণ বাধা রয়েছে, আপনি মাথাও নড়াতে পারবেন না, আপনার এখানে একটা নাকের ডগায় একটা মাছি বা মশা আছে, আপনি কি করবেন? আপনাকে ফোর্সফুলি এটাকে তাড়াতে গেলে ফোর্সফুলি আপনাকে নিঃশ্বাস ছাড়তে হবে যাতে মাছিটা চলে যায়। এটাই কপালভাতি, এইভাবেই শিখুন, আমিও এভাবেই শিখেছি। One stroke in 1 second, static one. Kapalbhati করার সময় মুদ্রা কি রাখবো পরে বলছি। ঘড়ির সেকেন্ডের কাঁটাটা অন করে দিন, স্টপ ওয়াচ, এক সেকেন্ডে একবারই আমি স্ট্রোক করব। এটা দীর্ঘদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে, তবেই আপনি এই জায়গাটায় আসবেন, হঠাৎ করে কিন্তু পারবেন না। এক সেকেন্ডে একবার। তারপরে আমরা এই স্ট্রোকটাই আমরা কি করব, এক সেকেন্ডে দুবার করব, মানে স্ট্যাটিক টু।
স্ট্যাটিক 2। এরপরে আমরা কি করব? এরপরে করব ডাইনামিক। যে ডাইনামিকের কথা, যে স্ট্যাটিক 2 এর কথা যেটা আমি বলছি, যেটা হাই ব্লাড প্রেশার থাকলে এদের করা উচিত না, তারা এক সেকেন্ডে একবার স্ট্রোক করবে, খুব অল্প সময়ের জন্য করবে। ডাইনামিক এক সেকেন্ডে 2 বা তার অধিক। পেটটা ভালো করে লক্ষ্য রাখুন। স্ট্যাটিক 1, স্ট্যাটিক 2, ডাইনামিক। এই হচ্ছে কপালভাতি। কপালভাতির অনেক ভ্যারিয়েশন আছে। আপনি যখন এটা প্র্যাকটিস করা হয়ে গেল তখন আপনি একটা নাক দিয়ে কপালভাতি করবেন। কি করবেন? রাইট নস্ট্রিলটা বন্ধ করবেন বিষ্ণু মুদ্রা দিয়ে, বাঁ দিক দিয়ে কপালভাতি করবেন। তারপরে বাঁ নাকটা বন্ধ করবেন, ডান দিক দিয়ে কপালভাতি করবেন। এবার কি করব? একবার শ্বাস নেব, পাঁচবার ফোর্সফুলি কপালভাতি করে ছেড়ে দেবো। এক্ষেত্রে কপালভাতি প্রাণায়াম আপনি বলতে পারেন কপালভাতিকে। কেন? আমি শ্বাস নিচ্ছি অ্যাক্টিভলি, শ্বাস ছাড়ছি অ্যাক্টিভ। এইটুকু এইভাবেই করুন কপালভাতি। কপালভাতিতে কোন মুদ্রা আপনি ইউজ করবেন? কপালভাতিতে আপান মুদ্রা সব থেকে বেস্ট। এইভাবে পেতে দেবেন। আপনি আসনের সাথেও কপালভাতি করতে পারেন। যেমন ধরুন আমি যদি ডাউনওয়ার্ড ফেসিং ডগ করি, এখানে আপনি এখানেও কপালভাতি করতে পারেন। অন্যান্য আসনের সাথেও কপালভাতি করা যায়, সেটা অন্য একটা ভিডিওতে বিস্তারিত বলবো। এটা গেল কপালভাতি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করুন, আমি উত্তর দেব। 2 নম্বর হচ্ছে ভস্ত্রিকা, স্ট্যাটিক 1।